আসসালামু আলাইকুম, K G N goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাজস্থানের উদ্দেশ্যে কালকে গতকাল বেরিয়েছিলাম। সারা রাত গাড়ি চলার পরে এই যে আমাদের গাড়ি এখানে এসে দেখতে পাচ্ছেন। রাত্রেবেলা এখানেই আমরা বিছানা করে ঘুমিয়েছিলাম, মশারি খাটানো ছিল। মোটামুটি তিনটা আড়াইটা তিনটার দিকে ঘুমিয়েছিলাম, আর এখন সকাল আটটা বাজে, আমরা সবাই উঠে গেছি। এরপরে আবার গাড়ি চলবে। প্রায় রাজস্থান যেতে আমাদের সময় লাগে বাহাত্তর ঘন্টার কাছাকাছি, আর আসার সময় ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা সময় লাগে। আসার সময় নন স্টপ আসতে হয়, যাওয়ার সময় রেস্ট নিয়ে নিয়ে যাওয়া যায়। আর এবারে সাধারণত গুজরি, সিরোহি, করলি কোটা, তোতাপারি এই ধরনের ছাগল বাচ্চা মোটামুটি তিরিশ কিলো, কুড়ি থেকে তিরিশ কিলোর মধ্যে আসবে। যারা নিতে চাইছেন অতি সত্বর যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটাতেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা জুলাই মাসের দশ তারিখে দু হাজার চব্বিশ জুলাই মাসের দশ তারিখ থেকে আমাদের K G N goat farm midnapore চলে যদি আসেন তাহলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে তো সেরকম কোনো বৃষ্টি নেই, আমাদের ওইদিকে প্রচুর বৃষ্টি, পশ্চিমবঙ্গে তো এখন প্রচুর বৃষ্টি চলছে, প্রত্যেক দিনে বৃষ্টি হচ্ছে। আমরা এখন ওই বিহার ঢুকবো, ঝাড়খণ্ড শেষ করে বিহার ঢুকবো। এদিকে সেরকম একটা বৃষ্টি নেই। সারা রাতই আমরা এই গাড়ি দেখুন মশারি খাটিয়ে রাত্রেবেলা দুবার আমি উঠেছি, দুবার কানের মধ্যে ছোট পিঁপড়ার মতো ঢুকে গেছিলো। তো এখানে বিছানা ছিল, এই যে বস্তায় বিছানা আছে, তো দুবার কানে পোকা ঢুকে, তাই একটু ঘুমের ডিস্টার্ব হয়েছে, নাহলে মোটামুটি কোনো অসুবিধা হয়নি। এইভাবেই রাস্তায় যাওয়ার সময় ঘুমাতে হয়। আর কোনো হোটেল নিয়ে যদি ঘুমানো হয় সেখানে কিন্তু টাইমে পৌঁছানো অসম্ভব হয়ে যাবে, কারণ একটা হোটেলে ভালোভাবে ঘুমানো, একটা গাড়িতে ঘুমানো অনেক ব্যাপার আছে। সময় মতো উঠতে হবে এবং রানিং রাস্তায় গাড়ি লাগানো আছে, যখনই ঘুম ভাঙলো আবার গাড়ি কিন্তু সেই রাস্তা দিয়ে আবার চালানো হবে। তো ছাগলেরও ভিডিও আমরা আপলোড করব, পুরো রাজস্থানের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।